সম্পদ হওয়া এটা খারাপ জিনিস নয়, ভালো জিনিস, যদি সেটা সম্পদের হক সে আদায় করে। আর সম্পদ নিয়ে মানুষ যখন অহংকার করে, অহংকার করলে এই সম্পদ দুনিয়ায় নষ্ট হয়ে যায়, আখেরাতে তার জন্য ধ্বংসের কারণ হয়। এই বিষয়ে আমি আপনাদের সম্মুখে quran থেকে একটা ঘটনা উল্লেখ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের বত্রিশ থেকে নিয়ে পঁয়ত্রিশ আয়াতের মধ্যে বলছেন, ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব। ও নবী, আপনি মানুষের সম্মুখে বয়ান করুন দুই ব্যক্তির ঘটনা, তারা দুইজন ভাই ছিল, আপন ভাই। আল্লাহ তাআলা বলেন, জান্নাতাইনি মিন আ'নাব, আমি আল্লাহ এই দুইজনকে বিশাল বিশাল আঙ্গুরের বাগান দান করেছিলাম। সুবহানাল্লাহ বলে। মানুষ নিজ পক্ষ থেকে অর্জন করে না আল্লাহ তাকে দান করে? মানুষের কাজ হলো চেষ্টা করা, দান করবেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়াজআলনা বাইনাহুমা যারআ, ওই বাগানের মাঝখান দিয়ে আমি বিভিন্ন প্রকারের নহর প্রবাহিত করে দিয়েছিলাম। কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়া লাম তাযলিম মিনহু শাইআ। আল্লাহ তাআলা বলেন, ওই দুইটা বাগান ছিল দুই ভাইয়ের, তারা দুইজন একে অপরের বন্ধু ছিল অথবা ভাই ছিল। ফাফাজ্জারনা খিলালাহুমা নাহারা ওয়া কানা লাহু সামার। এক ভাইয়ের বাগান অনেক বড় ছিল, এই দুই ভাইয়ের মধ্যে একজন ছিল ইমানদার, আর একজন ছিল বেঈমান, ইমানদার নয়। আল্লাহ তাআলা বলেন, ফাকালা লিসাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু আনা আকসারু মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফারা। এক ভাই আরেক ভাইকে কথা প্রসঙ্গে বলতেছে, ভাই এই যে সম্পদ দেখছো ভাই, এগুলো আমার হাতের কামাই, আমি এগুলো উপার্জন করেছি। ওই ব্যক্তির সতেরোটা সন্তান ছিল, বলে এগুলো আমার কামাই, এই বাগান আমার, এই মাল সম্পদ আমার। তখন ছোট ভাই বলতেছে, ভাইয়া আপনি মনে হয় ভুলে গিয়েছেন, আমাকেও আমার আল্লাহ একটা বাগান দিয়েছে, আর আপনাকেও একটা আমার আল্লাহ একটা বাগান দিয়েছে। এই বাগানের মৌলিক মালিক কিন্তু আপনি নন, আপনি শুধু পরিচর্যাকারী। বাগানের মধ্যে ফুল দেওয়ার মালিক কে রে ভাই? আল্লাহ। বাগানের মধ্যে ফল দেওয়ার মালিক হলো আল্লাহ। বাগানের মধ্যে সব কিছু দিয়েছেন আল্লাহ। ছোট ভাই বড় ভাইকে বলতেছে, বড় ভাই অহংকার করেন না, আনা আকসারু মিনকা মালাও ওয়া আ'আজ্জু নাফারা। বড় ভাই যে বেঈমান ছিল সে বলতেছে, মিয়া তুমি খালি সব কাজের মধ্যে ধর্মকে টেনে নিয়ে আসো, এইটা তো আমি নিজে উপার্জন করেছি, আমি তোমার থেকে বড়, তোমার থেকে মালও বড়, তোমার থেকেও সন্তানে বড়, তোমার আল্লাহ তোমাকে গরিব রেখেছেন। আমার ভগবান বা আমি যাকে আমি যেই আল্লাহকে মানি, যেই ভগবানকে মানি, উনি আমাকে বড়লোক বানিয়েছেন। এমন ধরনের কথা বর্তমান সমাজে আছে না নাই রে ভাই? আল্লাহ বলেন, ওয়াদাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসিহি। কাফের অবস্থায় ওই বড় ভাই তার বাগানে প্রবেশ করলো। সে বলল, ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাযিহি আমাদা। সে বলল, আমার মনে হয় আমার বাগান চিরস্থায়ী থাকবে, আমার থেকে কখনো নিয়ে যাওয়া হবে না। আচ্ছা, আমাদের মধ্যে বর্তমানে যারা সম্পদ উপার্জনের জন্য ডান থেকে বাম থেকে বিভিন্ন পন্থায় ঘুষ, বিভিন্ন চুরি, রাষ্ট্রীয় সম্পদ চুরি করে যারা সম্পদ বানাচ্ছে, এরা কি মনে করে যে আমরা মনে হয় সারা জীবন বাঁচব? এইটা ধারণা করেই তো তারা চুরি করে, নাকি? এটা ধারণা করে আমরা সারা জীবন বাঁচব। ঠিক কাফেরদের ধারণা এটাই। আল্লাহ বললেন, সে বলতেছে ওয়ামা আযুন্নু সাআতা কাইমা, আমার ধারণা হইল কিয়ামত হবে না। আচ্ছা, আপনাদের ধারণা কি, কিয়ামত হবে কি হবে না? ওয়ালা ইন রুদিতু ইলা রাব্বি লাআজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা। আমাকে যদি আবার কিয়ামতে নিয়ে যাওয়াও হয়, যেহেতু কিয়ামতের আগে দুনিয়ায় আল্লাহ আমাকে ভালোবেসে হাজার হাজার কোটি টাকা দিয়েছেন, মৃত্যুর পরও আমাকে দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না সারা সুবহানাল্লাহ কইবেন? সে কিয়ামতকেই বিশ্বাস করে না, পিএস হয়ে লক্ষ হাজার কোটি টাকা কামায়, আবার কয় যেহেতু আল্লাহ আমাকে ভালোবাসেন, মৃত্যুর পরে আবার আমাকে ওই ভালোবাসার বস্তু অর্থাৎ সম্পদ আমাকে দিবেনই। এরকম ধারণা আছে না নাই রে ভাই? ছোট ভাই কথা প্রসঙ্গে বলতেছেন, ভাইয়া আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব, আমার ভাইয়া আপনি মনে হয় ভুলে গিয়েছেন আপনাকে কে সৃষ্টি করেছে। আমাকে কে সৃষ্টি করেছে? আরো আস্তে কন কে? মিন তুরাব। ভাইকে তার সৃষ্টি তত্ত্ব সম্পর্কে বলছেন, ভাই শুনেন, খালাকাকা মিন তুরাব, আপনাকে তো আল্লাহ তাআলা মাটি দ্বারা বানিয়েছেন। সুম্মা মিন নুতফাহ, এরপরে এই শুক্রবিন্দু, সুম্মা মিন আলাকা, এরপরে রক্তবিন্দু, সুম্মা মিন মুদগা, এরপরে গোশত পিণ্ড বানালেন, মুখাল্লাকাতিন ওয়া গায়রা মুখাল্লাকাহ, এরপরে এটার মধ্যে চার মাসে রূহ দান করলেন। ইচ্ছা করলে তো এই কান্ডা এমনিভাবে এনে না দিয়ে আল্লাহ এনে দিতে পারতো, পারতো কি পারতো না? আমার কিছু বলার ছিল, আমি আন্দোলন করতাম, দুইশো বেশি মানুষ মারা যাইতাম, আরও কত কিছু করতাম। আন্দোলন করার স্কোপ এখানে ছিল? ছিল না। তো এই অবস্থা ছিল না। আমি যদি বলতাম আল্লাহ কান এখানে পেটের মধ্যে দিলেন কেন, এখানে দিতেন, এরকম আন্দোলন করার স্কোপ ছিল না। সুম্মা সাওয়াকা রাজুলা, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুঠাম দেহি করলেন। এরপরে ছোট ভাই বড় ভাইকে বলতেছেন, ভাইয়া এত সুন্দর নিয়ামত আল্লাহ আপনাকে দিলেন, দেওয়ার পরে লাকিন্নাহু আল্লাহু রাব্বি, ভাইয়া এত কিছু আপনাকে আল্লাহ দিলেন, লা উশরিকু বিরাব্বি, আমার আল্লাহর সাথে শরীক করেন না। সুবহানাল্লাহ বলে, আল্লাহর সাথে শরীক করা যাবে না। এ কয় মিয়া সবখানে তুই খালি মোল্লাতন্ত্র নিয়ে আসিস, বাগানের সাথে আল্লাহর কি সম্পর্ক? তো যাই হোক, এই দুই ভাই এই কথাবার্তা বলল। কথাবার্তা বলার পরে সে যে অহংকার করলো, আল্লাহ তাআলা কি করলেন, অনেক লম্বা কথা, লম্বা অনেকগুলো আয়াত। কিছুদিন পরে আল্লাহ তাআলা বৃষ্টিকে বন্ধ করে দিলেন, কেননা সে অহংকার করেছিল। এরপরে প্রচণ্ড বায়ু পেশ করলে ঝড়, ঝড়ের মধ্যে ছিল আগুন মিশ্রিত, তার এই বাগানকে পরিপূর্ণ উড়িয়ে নিল এবং পরিপূর্ণ পুড়িয়ে দিল সবগুলো। সে আফসোস করে বলতেছে, ওয়াকুলু ইয়া লাইতানি, হায় আফসোস, লাম উশরিক বিরাব্বি আহাদা, আমার আল্লাহর সাথে যদি আমি শরীক না করতাম। তাহলে এই যে তার নিয়ামতকে আল্লাহ তাআলা ছিনিয়ে নিলেন, কেন ছিনিয়ে নিলেন? আর এটা কিসের নিয়ামত ছিল? মাল সম্পদের নিয়ামত ছিল। কিসের নিয়ামত ছিল? মাল সম্পদের নিয়ামত।